হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। অপু জয়কে হিন্দু ধর্ম শিক্ষা দিচ্ছে এবং প্রার্থনায় অংশগ্রহণ করাচ্ছে। এই খবর শুনে শাকিব অপুর উপর ভীষণ খেপে গেছেন। ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। অপু বিশ্বাস নিজের ড্রয়িং রুমে জয়কে নিয়ে বসেছিলেন। ছোট ছোট বই আর শিক্ষা সামগ্রী ছড়িয়ে ছিটিয়ে আছে টেবিলের উপর। জয় নতুন নতুন বিষয় শিখছে, বিশেষ করে হিন্দু ধর্মের প্রার্থনা ও ঐতিহ্য সম্পর্কে। অপু বিশ্বাস মনে করেন তার ছেলেকে নিজের শেকড় সম্পর্কে জানানো অত্যন্ত জরুরি। কিন্তু এই শিক্ষার খবর যখন শাকিব খানের কানে পৌঁছালো, তখনই পরিস্থিতি পাল্টে গেল। শাকিব খান বিষয়টি প্রথম জানতে পারেন এক ঘনিষ্ঠ সূত্রের মাধ্যমে। সূত্র জানান, জয় অপুর কাছে হিন্দু ধর্মীয় বিষয় শিখাচ্ছে এবং প্রার্থনায় অংশগ্রহণ করাচ্ছে। এটি শোনার পর শাকিব নিজেকে সংবরণ করতে পারলেন না। তিনি ফোন তুলে সরাসরি অপুকে কল করলেন। অপু, তুমি এটা কি করছো? জয়কে হিন্দু ধর্মের শিক্ষা দিচ্ছ? তুমি কি ভুলে গেছো সে আমার সন্তান? অপু শান্ত গলায় জবাব দিলেন, শাকিব, জয় শুধু তোমার সন্তান নয়, সে আমারও সন্তান। আমি চাই সে তার মায়ের সংস্কৃতি, ধর্ম সম্পর্কে জানুক। এতে সমস্যার কি আছে? শাকিব উত্তেজিত হয়ে বললেন, সমস্যা আছে অপু, সে একজন মুসলিম, আমি চাই না তার উপর কোনো প্রভাব পড়ুক। তুমি কেন এভাবে নিজের সিদ্ধান্ত চাপিয়ে দিচ্ছ? এই তর্ক চলতে থাকে আর উভয়ের মধ্যে উত্তেজনা বাড়তে থাকে। অপু বললেন, আমি তার উপর কিছু চাপিয়ে দিচ্ছি না শাকিব, আমি শুধু চাই জয় তার পরিচয় সম্পর্কে পূর্ণ ধারণা রাখুক। আমার ধর্ম, আমার সংস্কৃতি তাকে জানানো অপরাধ নয়। শাকিব বললেন, তুমি কি বুঝতে পারছো না এতে তার মনে বিভ্রান্তি তৈরি হতে পারে? তার একটাই পরিচয়, সে একজন মুসলিম। অপু এবার কঠোর হয়ে বললেন, জয় তোমার সন্তান ঠিকই, কিন্তু তার মায়েরও পরিচয় আছে। আমি চেয়েছি সে দুই ধর্ম এবং দুই সংস্কৃতিকে সম্মান করতে শিখুক। আর যদি একে অপরের বিশ্বাসকে সম্মান না করি, তবে জয় কি শিখবে? তাদের তর্কের মাঝে জয় এসে দাঁড়ালো। সে অপুকে বলল, মা, আমি তো কিছু শিখছিলাম, তুমি আর বাবা কেন ঝগড়া করছো? জয়ের সরল প্রশ্নে অপু আর শাকিব দুজনেই থমকে গেলেন। শাকিব কিছুক্ষণ চুপ থেকে বললেন, জয়, আমরা শুধু আলোচনা করছিলাম। তুমি যা শিখছ তা নিয়ে আমি আর তোমার মা কিছু পরে কথা বলবো। অপু আর শাকিব বুঝলেন তাদের এই দ্বন্দ্ব জয়ের মনে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। তারা সিদ্ধান্ত নিলেন জয়কে এমনভাবে শিক্ষা দিবেন যাতে দুই ধর্ম এবং সংস্কৃতি সম্পর্কে তার সঠিক জ্ঞান হয়। শাকিব বললেন, তুমি তাকে যা শেখাতে চাও শেখাও, কিন্তু এটাও নিশ্চিত করো সে যেন তার নিজের ধর্মের প্রতি শ্রদ্ধাশীল থাকে। অপু মাথা নেড়ে সম্মতি জানালেন। তারা ঠিক করলেন নিজেদের মধ্যে যত বিভেদই থাকুক, সন্তানের মানসিক এবং নৈতিক বিকাশে কোনো ত্রুটি রাখবেন না। এই ঘটনার মাধ্যমে শাকিব আর অপু উপলব্ধি করলেন অভিভাবক হিসেবে তাদের দায়িত্ব সন্তানকে সঠিক দিক নির্দেশনা দেওয়া। জয় যেন তার চারপাশের বৈচিত্র্যময় পৃথিবীকে সম্মান করতে শেখে। দুই প্রাক্তনের সম্পর্ক হয়তো আগের মতো হবে না, কিন্তু সন্তানের জন্য তারা একটি সুন্দর ভবিষ্যৎ তৈরির চেষ্টা চালিয়ে যাবেন। ভিউয়ার্স, আপনাদের কী অভিমত? শাকিব খান কি ঠিক করেছেন? তা অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে পাঠিয়ে দিন। পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।